আজকের এই প্রার্থনায় নামবে আশীর্বাদের ঝড় আমিন চোখ খোলা রাখুন হৃদয় প্রস্তুত করুন কারণ আজকের এই প্রার্থনা আপনার জীবনে এক চিরন্তন পরিবর্তনের দ্বার খুলতে চলেছে বন্ধুরা গভীর রাতে আপনি কি কখনো আকাশপানে পানে তাকিয়েছেন ভেবেছেন এই বিশাল মহাবিশ্বে আপনার অস্তিত্বের তার তাৎপর্য কি আপনি কি কখনো নিঃশব্দে দীর্ঘশ্বাস ফেলে বলেছেন ঈশ্বর কখন আমার জীবন পরিবর্তন হবে কখন আমার সকল প্রার্থনা পূর্ণ হবে আপনি কি প্রস্তুত এমন এক অপার অভিজ্ঞতা লাভ করতে যা আপনার জীবনের প্রতিটি অন্ধকার কোনকে আলোকিত করবে যা আপনার হৃদয়ের প্রতিটি শূন্যস্থানকে পরিপূর্ণ করে দেবে আপনার কি মনে হয় আপনার জীবন থেমে আছে আপনি কি প্রতিনিয়ত সংগ্রাম করে চলেছেন তবে বিশ্বাস করুন আজকের এই প্রার্থনা আপনার সকল প্রশ্নের উত্তর নিয়ে এসেছে এটি কেবল কিছু শব্দের সমষ্টি নয় এটি একটি স্বর্গীয় আশীর্বাদ যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে আজ আমরা এমন এক শক্তিশালী প্রার্থনা করতে চলেছি যা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আশীর্বাদের এক মহাপ্লাবন নিয়ে আসবে আমি জানি আপনার মনে হয়তো প্রশ্ন জাগছে সত্যিই কি আমার জীবনে এত বড় পরিবর্তন আসতে পারে আমার উত্তর হলো হ্যাঁ পারে যদি আপনি বিশ্বাস করেন যদি আপনি আপনার হৃদয়কে উন্মুক্ত রাখেন তবে আজ আপনার জীবন নতুনভাবে সজ্জিত হতে চলেছে আপনার সকল উদ্বেগ সকল ভয় আজ আশায় রূপান্তরিত হবে আপনার সকল দুঃখ আজ আনন্দে পরিবর্তিত হবে কারণ ঈশ্বর তার সন্তানদের জন্য কোনো ক্ষুদ্র আশীর্বাদ রাখেন না তিনি তার ভালোবাসার পূর্ণতা ঢেলে দিতে প্রস্তুত আর আজ সেই আশীর্বাদের ঝড় আপনার জন্যই নামতে নাপতে চলেছে আপনি কি প্রস্তুত সেই ঝড়কে স্বাগত জানাতে যদি প্রস্তুত থাকেন তবে আপনার বিশ্বাসকে জাগ্রত করুন আপনার আত্মাকে প্রস্তুত করুন কারণ আজ থেকে আপনার যাত্রা এক নতুন দিগন্তে প্রসারিত হতে চলেছে আমার প্রিয় বন্ধুরা আমি বিশ্বাস করি আজকের এই প্রার্থনা শুরুতেই আপনার হৃদয়ে এক নতুন আশার আলো জ্বলে উঠেছে এই প্রার্থনাটি আপনার জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা আপনি ইতিমধ্যে অনুভব করতে শুরু করেছেন আর এই অনুভূতি যখন আপনার হৃদয়ে দৃঢ় হবে তখন আপনার একটি ছোট্ট পদক্ষেপ কিন্তু আমাদের জন্য এক বিশাল অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে যদি এই মুহূর্তে আপনার মনে হয় এই বার্তা আপনার জন্য একটি প্রার্থনা আপনার আত্মাকে ছুঁয়ে যাচ্ছে তবে আপনার এই অনুভূতিকে একটি লাইকের মাধ্যমে প্রকাশ করুন প্রতিটি লাইক কেবল একটি ক্লিক নয় এটি আপনার বিশ্বাস এবং এই বার্তার প্রতি আপনার ভালোবাসার প্রকাশ আপনার একটি লাইক আমাদের এই পবিত্র বার্তা আরও হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে যারা হয়তো এই মুহূর্তে আপনার মতোই এমন একটি আশার আলোর অপেক্ষায় আছে আর আপনার মূল্যবান চিন্তাভাবনা আপনার প্রার্থনা বা আপনার জীবনের এমন কোনো অভিজ্ঞতা যা আপনি ঈশ্বরের কাছে তুলে ধরতে চান সেটি আমাদের কমেন্ট সেকশানে লিখে জানান আমরা প্রতিটি কমেন্ট অত্যন্ত মনোযোগ দিয়ে পড়ি আপনার জন্য প্রার্থনা করি এবং আপনার ভালোবাসার প্রতিক্রিয়া থেকে অনুপ্রেরণা লাভ করি আপনার একটি কমেন্ট হয়তো অন্য কারো জীবনে আসার আলো জ্বালাবে এবং যদি আপনি আমাদের এই আধ্যাত্মিক পরিবারে এখনও যুক্ত না হয়ে থাকেন তবে আমি আপনাকে আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি একটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন এটি একটি বাধ্যমূলক বাধ্যতামূলক অনুরোধ নয় বরং একটি ভালোবাসার আমন্ত্রণ যখন আপনি সাবস্ক্রাইব করেন আপনি কেবল একটি চ্যানেলের সদস্য হন না বরং একটি বিশ্বব্যাপী প্রার্থনা নেটওয়ার্কের অংশ হয়ে ওঠেন যেখানে আমরা সকলে একত্রিত হয়ে ঈশ্বরের মহিমা ঘোষণা করি এবং একে অপরের জন্য আশীর্বাদ প্রার্থনা করি আর হ্যাঁ সাবস্ক্রাইব করার পর পাশে ছোট্ট বেল আইকনটি টিপে দিতে ভুলবেন না কারণ এই বেল আইকনটি নিশ্চিত করবে যে এমন একটি শক্তিশালী প্রার্থনা অনুপ্রেরণামূলক বার্তা এবং বিশ্বাসের ভরপুর ভিডিওগুলো আপনি কখনোই মিস করবেন না এটি আপনার জন্য এরকম একরকম আশীর্বাদের রিমাইন্ডার হিসেবে কাজ করবে যা আপনাকে প্রতিনিয়ত ঈশ্বরের সান্নিধ্যে থাকতে উৎসাহিত করবে আমরা চাই না যে আপনি কেবল আমাদের ভিডিও দেখেন আমরা চাই আপনি আমাদের পরিবারের অংশ হন এই আশীর্বাদে যাত্রায় সহযাত্রী হন আপনার একটি সাবস্ক্রাইব একটি লাইক একটি কমেন্ট এগুলি আমাদের এই পবিত্র কাজকে এগিয়ে নিয়ে যেতে অপরিহার্য তাই যদি আপনার হৃদয়ে ভালোবাসার এই স্পন্দন জেগে ওঠে তবে সত্যস্ফূর্ত আপনার এই আবেগগুলোকে প্রকাশ করুন আমরা আপনার সাথে এই বিশ্বাস এই আশা এবং এই ভালোবাসার বন্ধন তৈরি করতে গর্বিত বন্ধুরা জীবনের নিত্যকর্ম ও ব্যস্ততার ঢেউয়ের মধ্যে আমরা প্রায়ই ভুলে যাই যে আমাদের এক মহান স্রষ্টা আছেন যিনি আমাদের প্রতিটি মুহূর্তে ভালোবাসেন এবং আমাদের জন্য এক চমৎকার পরিকল্পনা করে রেখেছেন বাইবেল যা ঈশ্বরের জীবন্ত বাক্য আমাদের সেই বিস্ময়কর সত্যের সাথে পরিচয় করিয়ে দেয় এটি কেবল একটি প্রাচীন গ্রন্থ নয় বরং এটি ঈশ্বরের শাশ্বত প্রেমের এক জীবন্ত প্রমাণ যা আমাদের পথ দেখায় শক্তি যোগায় এবং অন্ধকার সময় আসার আলো দেখায় আজ আমরা এমন কিছু বাইবেলীয় সত্য নিয়ে আলোচনা করব যা আপনার হৃদয়ের গভীরে প্রবেশ করে আপনার বিশ্বাসকে নতুনভাবে জাগিয়ে তুলবে এই পদগুলো কেবল শব্দ নয় এগুলো ঈশ্বরের প্রতিজ্ঞা যা আপনার জীবনে আশীর্বাদের ঝড় নামাতে সক্ষম ভাবুন তো কি অসাধারণ এক ঘোষণা এই পদটি আমাদের জানায় যে ঈশ্বর কোনো অন্ধ শক্তি নন যিনি কেবল সৃষ্টির পর আমাদের ছেড়ে দিয়েছেন তিনি একজন প্রেমময় পিতা যিনি তার প্রতিটি সন্তানের জন্য ব্যক্তিগতভাবে যত্নশীল তিনি আপনার জন্য একটি পরিকল্পনা করেছেন এই পরিকল্পনা কোনো সাধারণ পরিকল্পনা নয় এটি মঙ্গলের জন্য অমঙ্গলের জন্য নয় এর অর্থ কি এর অর্থ হল আপনার জীবনে যা কিছু ঘটে চলেছে তার পেছনে ঈশ্বরের একটি মহৎ উদ্দেশ্য আছে এমনকি যখন আপনি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন যখন আপনার মনে হচ্ছে সব কিছু ভুলে ভুল হচ্ছে তখনও ঈশ্বরের পরিকল্পনা আপনার মঙ্গলের জন্যই এই পথটি কেবল একটি সান্ত্বনা নয় এটি একটি প্রতিজ্ঞা ঈশ্বর প্রতিশ্রুতি দিচ্ছেন যে তিনি আপনাকে এক উজ্জ্বল ভবিষ্যৎ ও আশা দিতে চান উজ্জ্বল ভবিষ্যৎ বলতে কেবল জাগতিক সমৃদ্ধি বোঝায় না এটি আপনার আত্মা আপনার মন এবং আপনার শারীরিক সুস্থতার এক পরিপূর্ণ অবস্থাকে নির্দেশ করে এটি কেবল এক ভবিষ্যৎ যেখানে আপনি ঈশ্বরের সাথে এক গভীর সম্পর্কে আবদ্ধ থাকবেন যেখানে আপনার জীবনে শান্তি আনন্দ এবং উদ্দেশ্যপূর্ণ থাকবে আর আশা এই আশা কোনো ক্ষণিকের অনুভূতি নয় এটি এমন এক দৃঢ় বিশ্বাস যা আপনাকে জীবনের সকল চ্যালেঞ্জ মোকাবেলার শক্তি যোগায় যখন আপনার জীবনে আশা থাকে তখন আপনি বুঝতে পারেন যে প্রতিটি মেঘের আড়ালে সূর্যের আলো আছে প্রতিটি রাতের পর নতুন সকাল আসবে আমরা প্রায়শই নিজেদের প্রশ্ন করি আমার জীবনে কেন এমনটা হচ্ছে জিরোমীয় উনত্রিশ অধ্যায় তার এগারো পদ আমাদের সেই প্রশ্নের উত্তর দেয় ঈশ্বর আমাদের জীবনের প্রতিটি ধাপে প্রতিটি মোড়ে আমাদের ভালোর জন্যই কাজ করে চলেছেন এমনকি আমাদের ভুল ত্রুটি আমাদের পতন এগুলিও তার বৃহত্তর পরিকল্পনার অংশ হতে পারে যা থেকে আমরা শিখি বেড়ে উঠি এবং তার কাছে আরও বেশি করে ফিরে আসি এখন আসুন আমরা আরেকটি শক্তিশালী পদে যাই যা আমাদের প্রার্থনার গুরুত্ব সম্পর্কে শেখায় মথি সাত অধ্যায় তার সাত পদ এখানে যিশু স্বয়ং বলেছেন চাও তোমাদের দেওয়া হবে খোঁজো খোঁজ করো পাবে দরজায় ঘা দাও তোমাদের জন্য খোলা হবে এই পদটি আমাদের ঈশ্বরের সাথে যোগাযোগের সরাসরি পথ দেখায় যিশু আমাদের শেখাচ্ছেন যে ঈশ্বরের কাছে আমাদের চাইতে হবে এই চাওয়া কোনো দুর্বলতা নয় বরং এটি বিশ্বাস এবং নির্ভরতার একটি চিহ্ন যখন আমরা ঈশ্বরের কাছে চাই আমরা তখন আমরা স্বীকার করি যে আমরা তার উপর নির্ভরশীল এবং আমাদের প্রয়োজনে তার হস্তক্ষেপ অত্যাবশ্যক চাও তোমাদের দেওয়া হবে এটি একটি শর্ত সাপেক্ষ প্রতিজ্ঞা যদি আমরা চাই আমাদের দেওয়া হবে কিন্তু এই চাওয়া কেমন হওয়া উচিত এটি কেবল মৌখিক চাওয়া নয় এটি হৃদয়ের গভীর থেকে আসা এক আকাঙ্ক্ষা যা বিশ্বাসে পূর্ণ যখন আমরা বিশ্বাস নিয়ে চাই তখন ঈশ্বর আমাদের প্রয়োজন অনুসারে তা পূরণ করেন খোঁজ করো পাবে এই খোঁজা কেবল নিষ্ক্রিয়ভাবে বসে থাকা নয় এটি সক্রিয়ভাবে ঈশ্বরের ইচ্ছা এবং তার পথ অন্বেষণ করা এটি বাইবেল অধ্যয়ন করা ঈশ্বরের সাথে সময় কাটানো তার কণ্ঠস্বর শোনার চেষ্টা করা যখন আমরা তাকে খুঁজি তখন আমরা তার উপস্থিতি অনুভব করি তার নির্দেশনা লাভ করি এবং আমাদের জীবনে তার উদ্দেশ্য খুঁজে পায় দরজায় ঘা দাও তোমাদের জন্য খোলা হবে এটি অধ্যাবসায় এবং দৃঢ়তার প্রতীক এর অর্থ হল একেবারে না পেলেও হাল ছেড়ে না দেওয়া বারবার দরজায় আঘাত করা ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনা নিয়ে ফিরে আসা ঈশ্বর আমাদের ধৈর্য এবং বিশ্বাস পরীক্ষা করেন যখন আমরা অবিচল থাকি যখন আমরা তার দরজায় বারবার বার করা নাড়ি তখন তিনি আমাদের জন্য সেই দরজা খুলে দেন যা মানবীয়ভাবে অসাধ্য বলে মনে হয়েছিল এই পদটি আমাদের নিশ্চিত করে যে ঈশ্বর একজন উদার উত্তরদাতা ঈশ্বর তিনি বোধির নন তিনি আমাদের প্রার্থনা শোনেন এবং তার নিখুঁত সময় তার নিখুঁত উপায়ে উত্তর দেন আমাদের চাওয়া খোঁজা এবং আঘাত করা এই সবই আমাদের বিশ্বাসকে প্রকাশ করে যা ঈশ্বরের কাছে অত্যন্ত মূল্যবান এই দুটি পদ জিরোমীয় উনত্রিশ অধ্যায় তার এগারো পদ এবং মথি সাত অধ্যায় তার সাত পদ আমাদের ঈশ্বরের চরিত্র এবং তার প্রতি আমাদের ভূমিকা সম্পর্কে এক গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে ঈশ্বরের প্রেমময় তার পরিকল্পনা মঙ্গলের জন্য এবং তিনি আমাদের প্রার্থনা শোনেন ও উত্তর দেন এই সত্যগুলি আমাদের হৃদয়ে ধারণ করে আসুন আমরা আমাদের পরবর্তী ধাপে প্রবেশ করি যেখানে আমরা বাইবেল এমন একটি ঘটনা নিয়ে আলোচনা করবো যা প্রতিজ্ঞাগুলোকে বাস্তবে রূপান্তরিত হতে দেখায় এই ঘটনাটি আপনাকে দেখাবে যে আপনি যখনই যেমনই হন না কেন কোনো ঈশ্বর আপনার জীবনে হস্তক্ষেপ করতে প্রস্তুত যদি আপনি কেবল একটি সুযোগ দেন বন্ধুরা বাইবেলের পাতা উল্টালে আমরা এমন অনেক অসাধারণ মানুষের গল্প খুঁজে পায় যারা আমাদের নিজেদের জীবনকে নতুন করে ভাবতে শেখায় আজ আমি আপনাদের এমনই এক ব্যক্তির গল্প শোনাতে চাই যার নাম ছিল শোকো এই গল্পটি কেবল একটি ঐতিহাসিক ঘটনা নয় এটি আপনার এবং আমার জীবনের জন্য এক জীবন্ত বার্তা যা প্রমাণ করে যে ঈশ্বরের প্রেম কত গভীর এবং কত অসীম তো তিনি ছিলেন জিরিয় শহরের একজন ধনী কর আদায়কারী বাইবেলের সময় কর আদায়কারীদের সমাজের চোখে দেখা হতো অত্যন্ত ঘৃণ্য ও পাপি ব্যক্তি হিসেবে তারা রোমান সরকারের পক্ষে কাজ করত এবং প্রায় সাধারণ মানুষের কাছ থেকে অতিরিক্ত কর আদায় করে নিজেদের পকেট ভরাত ফলস্বরূপ শক্তিও ছিলেন সমাজের চোখে একজন বহিষ্কৃত যার সাথে কেউ সম্পর্ক রাখতে চাইত না তিনি হয়তো প্রচুর অর্থ উপার্জন করেছিলেন কিন্তু তার হৃদয়ে ছিল এক গভীর শূন্যতা একাকিত্ব এবং সম্ভবত অনুশোচনা বাইবেল আমাদের বলে যে সক্রিয় ছিলেন খাটো বা বেটে এটি তার শারীরিক গঠন সম্পর্কে একটি ছোট্ট বিবরণ কিন্তু এর একটি গভীর তাৎপর্য আছে শারীরিক উচ্চ শারীরিক উচ্চতা হয়তো তার আত্মবিশ্বাসকেও প্রভাবিত করত। হয়তো তিনি ভিড়ের মধ্যে নিজেকে আরও ছোট আরও অদৃশ্য মনে করতেন একদিন খবর এলো যে যীশুখ্রিস্ট জিরিয় শহর দিয়ে যাচ্ছেন যিশুর নাম তখন চারদিক ছড়িয়ে পড়েছে তিনি অলৌকিক কাজ করতেন অসুস্থদের সুস্থ করতেন পাপীদের সাথে মিশে তাদের নতুন পথ দেখাতেন সক্রিয়র কাছে এই খবর পৌঁছালো সমাজের চোখে পাপি হলেও সক্রিয় হৃদয়ের গভীর গভীরে হয়তো ঈশ্বরের প্রতি একটি লুকোনো আকাঙ্ক্ষা ছিল তিনি হয়তো নিজের জীবনে একটি পরিবর্তন চাইছিলেন যিশুকে দেখার একটি তীব্র ইচ্ছা তার মনে জেগে উঠল কিন্তু সমস্যা ছিল শখেও খাটো ছিলেন যখন যিশু শহর দিয়ে যাচ্ছিলেন তখন তাকে দেখার জন্য বিশাল জনমাগম হয়েছিলেন ভিড়ের মধ্যে সক্রিয় ওর পক্ষে যিশুকে দেখা অসম্ভব ছিল একজন সাধারণ মানুষ হয়তো এই পরিস্থিতিতে হাল ছেড়ে দিত হয়তো ভাবত আমার কপালে নেই বা আমি তো পাপি যীশু আমাকে দেখে কি করবেন কিন্তু শখেয়ের মধ্যে এই বিশেষ গুণ ছিল তিনি হাল ছাড়েননি তার হৃদয়ে যিশুকে দেখার জন্য এক অদম্য আকাঙ্ক্ষা ছিল তিনি ভিড় ঠেলে এগিয়ে গেলেন তিনি দেখলেন পথের ধারে একটি ডুমুর গাছ আছে এই গাছগুলো এমন যে এর ডালপালা নিচু হয় এবং সহজে ওপরে ওঠা যায় শখকে কোনো দ্বিধা না করে সমাজের চোখে নিজের মানসম্মান বা অন্যরা কি ভাববে তার পরমা না করে সেই ডুমুর গাছে দ্রুত উঠে পড়লেন কেবল যিশুকে এক ঝলক দেখার জন্য ভাবুন একজন ধনী উচ্চপ্রদস্থ ব্যক্তি গাছের ওপর বসে আছেন কেবল একজন ধর্মগুরুকে দেখার জন্য এই কাজটা তার আত্মমর্যাদার জন্য একটি চরম চ্যালেঞ্জ ছিল কিন্তু যিশুর প্রতি তার আকর্ষণ এত প্রবল ছিল যে তিনি সব কিছু তুচ্ছ মনে করেছিলেন যিশু তখন যখন সেই ডুমুর গাছের কাছে এলেন তখন ঘটল এক অসাধারণ ঘটনা যা শখ মানে সকলকে জীবনের মোর ঘুরিয়ে দিল যিশু ভিড়ের দিকে তাকালেন না তিনি গাছের দিকে তাকালেন তিনি ওপরে তাকিয়ে শখকে ওঠে দেখতে পেলেন আর কি বললেন যিশু তিনি বললেন শকেও তাড়াতাড়ি নেমে আসো কারণ আজ তোমাকে আজ আমাকে তোমার বাড়িতে থাকতে হবে এই কথাগুলো কেবল শ শখেওকেই নয় পুরো ভিড়কে হতবাক করে দিয়েছিলেন যিশু কি করে জানলেন যে গাছের ওপরে কে আছে তিনি কি করে সকল নাম জানলেন আর সবচেয়ে বড়ো কথা যিশু স্বয়ং একজন পাপির বাড়িতে থাকতে চাইলেন এই কথা শুনে ভিড়ের মধ্যে গুঞ্জন শুরু হলো মানুষ বোলাবলি করতে লাগলো ইনি একজন পাপি লোকের বাড়িতে গিয়েছেন কিন্তু শখেও তিনি আনন্দিত বাইবেল বলে সখীয় আনন্দের সাথে দ্রুত নেমে এলেন এবং তাকে যিশুকে সাধ্যরে গ্রহণ করলেন এই মুহূর্তটি সকীয় ওর জীবনে এক একটি বিপ্লব নিয়ে এসেছিল যিশুর নিঃস্বার্থ ভালোবাসা এবং গ্রহণ করার মনোভাব শখকে ওর হৃদয়ে এমনভাবে প্রবেশ করল যে তিনি সম্পূর্ণ পরিবর্তিত হয়ে গেলেন যিশুর সাথে সাক্ষাতের পর সাক্ষী হয়ে উঠে দাঁড়ালেন এবং যিশুকে বললেন প্রভু দেখুন আমার সম্পদের অর্ধেক গরিবের গরিবদের দেব সম্পদের অর্ধেক গরিবদের দেব আর যদি আমি কোনো ব্যক্তির কাছ থেকে প্রতারণা করে করি কিছু নিয়ে থাকি তবে তাকে চার গুণ ফিরিয়ে দেব। কি অসাধারণ পরিবর্তন যে ব্যক্তি মানুষের রক্তচুষে অর্থ উপার্জন করত সে এখন তার সম্পদের অর্ধেক গরিবদের দিতে চাইছে এবং অন্যায়ের নেওয়া অর্থ চার গুণ ফিরিয়ে দিতে প্রস্তুত এটি কেবল অনুশোচনা নয় এটি ছিল প্রকৃত অনুতাপ এবং একটি নতুন জীবনের প্রতিশ্রুতি সবকেও এই পরিবর্তন দেখে যিশু বললেন আজ এই বাড়িতে পরিত্রাণ এসেছে কারণ সেও আব্রাহামের পুত্র যিশু বোঝাতে চাইলেন যে বংশের দিক থেকে সব কেউ হলেও তার কর্মের জন্য সে সমাজচ্যুত ছিল কিন্তু যিশুর আগমনে সে আবার ঈশ্বরের পরিবারের অংশ হয়ে উঠল বন্ধুরা সখী গল্পটি আমাদেরকেই শেখায় এক ঈশ্বরের দৃষ্টিতে আপনি মূল্যবান সক্রিয় সমাজের চোখে একজন পাপি ছিলেন কিন্তু যিশুর চোখে তিনি ছিলেন এক মূল্যবান আত্মা যার হৃদয়ে পরিবর্তন আসার সম্ভাবনা ছিল আপনি যেমনই হন না কেন আপনার অতীতের ভুল ত্রুটি যাই থাক না কেন ঈশ্বর আপনাকে দেখেন এবং আপনাকে ভালোবাসেন তিনি আপনার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা আকাঙ্ক্ষাগুলো জানেন